বিসমিল্লাহির রহমানির রহিম। যখন কোনো মহিলা অথবা পুরুষ নির্যাতিত হয়ে আল্লাহকে বলে, আল্লাহ তুই কি দেখোস না, নাউজুবিল্লাহ মিন জালিক, আমি কত নির্যাতন হইতেছি। যদি এই কথাটা আমার কানে আসে, আমি বলি আল্লাহ ওর উপর আরও বড় গজব থাকলে তুমি সেটাও তাকে সেই গজবে নিপতিত করো। তার চরম মূর্খতা, বোকামি এই কারণে সে কোরআন হাদিস থেকে দূরে। যদি সে পড়তো, সে জানতো, সে আল্লাহকে এই প্রশ্ন করতো না। সূরা বানি ইসরাইলের 17 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, নূহ আলাইহিস সালামের পরে আমি কত মানব গোষ্ঠী ধ্বংস করেছি, তোমরা তোমার প্রতিপালক তার দাসদের পাপাচার সংবাদ রাখা ও পর্যবেক্ষণের জন্য যথেষ্ট। এই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, নূহ আলাইহিস সালামের পরে অনেক মানব জাতিকে আল্লাহ ধ্বংস করেছেন এবং পাপাচারীদের হিসাব রাখা ও পর্যবেক্ষণের জন্য আল্লাহই যথেষ্ট। তো এটা কেমন চরম বোকামি আর মূর্খতা প্রশ্ন, আল্লাহ তুমি কি দেখো না ফিলিস্তিনের কত মুসলিম নির্যাতিত হচ্ছে, আমরা মুসলমান সারা বিশ্বে নির্যাতিত হচ্ছি। তখন সে প্রশ্ন করে, আল্লাহ তুমি কি দেখো না, তোমার কেমনে সহ্য হয়? নাউজুবিল্লাহ মিন জালিক। আমি বলবো তুমি চরম মূর্খ, তুমি চরম জালেম, তোমার মূর্খতার শেষ নাই। কারণ এই প্রশ্নগুলো তো আমরা কোরআন শরীফে পাই, হাদিস শরীফে পাই, তুমি কেন সেটা অধ্যয়ন করো না? অথচ আল্লাহওয়ালারা যখন অন্যায় করে, যখন দেখে যে শাস্তি আসছে, তখন বলে আল্লাহ নিশ্চয় আমার এই অপকর্মর কারণে শাস্তি আসছে। তুমি কেমন নেককার যে তুমি আল্লাহকে প্রশ্ন করো, আল্লাহ তুমি কি দেখো না? তোমার কে বলছে আল্লাহকে প্রশ্ন করার জন্য? আল্লাহ সবকিছু দেখেন, জানেন, শুনেন, পর্যবেক্ষণ করেন। সূরা বানী ইসরাইলের আগের আয়াত 16 নম্বরে বলতেছে, যখন আমি কোনো জনপদকে ধ্বংস করার ইচ্ছা করি, তখন ওর সমৃদ্ধশালী ব্যক্তিদেরকে সৎকর্ম করতে আদেশ করি। সমৃদ্ধশালী কারা? যারা টাকা, ধনে, জনে, বলে, তারা বলিয়ান। সৎকর্ম করতে আদেশ করি, কিন্তু তারা সেথায় অসৎকর্ম করে। আমি তাদেরকে আদেশ করছি যে সৎকর্ম করো, তারা কি করছে? অসৎকর্ম করছে। কিন্তু তারা সেথায় অসৎকর্ম করে, অতঃপর ওরা ওদের প্রতি দণ্ডাজ্ঞা ন্যায়সঙ্গত হয়ে যায় এবং ওটাকে সম্পূর্ণরূপে বিধ্বস্ত করি। মানে ওদের প্রতি আল্লাহর শাস্তি অবধারিত হয়ে যায় এবং তাদেরকে আমি বিধ্বস্ত করে ফেলি। এই যে যারা বলে যে আল্লাহ তুমি কোথায়, তুমি কি দেখো না আমাদের উপর নির্যাতন, চরম মূর্খদেরকে বলবো সংশোধন হয়ে কোরআন হাদিস ফিরে আসো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই কথাগুলোর আমল করার তৌফিক দান করুন।